তো বন্ধুরা, good morning and welcome back to my another video. তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার একটা নতুন ভিডিও। তো আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে তো আমার ছুটি, তাই জন্য আজকেও বেশ ভালো লাগছে। আর এই গরমের মধ্যে রোজ রোজ যাওয়া, যদিও বাড়িতে থাকলেও একই ব্যাপার, দুপুরবেলার টাইমে তো ঘরে এসে ঠান্ডাই হতে চায় না। তো যাই হোক, আজকে হচ্ছে যে কত তারিখ, আজকে sixth April, sorry sixth May, কি বলছি, আজকে sixth May two thousand twenty four. তো সোমবার মানেই আমার ছুটি। তো আজকে যদিও কয়েকটা জায়গায় বেরোনোর আছে, একটু পরে বেরোবো। আজকে এখন বাজে হচ্ছে সকাল সাতটা, তো সেই জন্য রোদের জোরটা হয়তো অনেকটাই কম আছে, একটু পরে আবার একদম জাঁকিয়ে উঠে যাবে। তো আজকে বেরিয়েছিলাম কটার সময় বেরিয়েছিলাম, আমি অনেক লেট করে বেরিয়েছিলাম, ছটার একটু পরপরই বেরিয়েছিলাম। বেরিয়ে একটু গাড়িটা নিয়ে একটু ঘুরে টুরে আসলাম এদিক ওদিক করে। এখন তো বেশি বেলা অবধি একদম ঘোরা যায় না, তো যেহেতু লাইসেন্স নেই সেহেতু রাস্তায় পুলিশ তাড়াতাড়ি চলে আসে এখন সকাল সকাল, সেই জন্য আর বেরিয়ে রিস্ক নিই না, কারণ দেখতে পাচ্ছি রাস্তাঘাটে প্রচুর ধরছে। তো যতদিন না লাইসেন্স আসছে আমাকে এরকমভাবে বেরোতে হবে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করব। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো বা ফেসবুক থেকে এখনও নতুন দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, প্রোফাইলটিকে একটু সাপোর্ট করো। আর চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
কালকে রাতে একদম ভুলে গেছিলাম আটার বাটি নামানোর জন্য, তাই জন্য সকাল সকাল ডিপ ফ্রিজ থেকে বাটিটা নামিয়ে রোদে দিয়ে গেলাম ছাদে, যে আটাটা গলে গেলেই শুভর জন্য রুটি বানিয়ে দেবো। তো আর যাই এখন একটু সবজিটা বানিয়ে নিই। তো আজকে দেখলাম কি বানাই কি বানাই, দেখলাম হচ্ছে ভেন্ডি রয়েছে, তো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেন্ডিটাকে ভাজা করে দিই, আর রুটি সাথে হচ্ছে রয়েছে একটা ডিমের অমলেট করে দেবো, ব্যাস। তো দেখতে পাচ্ছ আমার রেডি হয়ে গেছে শুভ টিফিন। যেহেতু আজকে মানডে, সেহেতু আজকে ওর জন্য একাই টিফিন বানিয়েছি। তো এখন এটা প্যাক করে দিই।
তো সকালবেলা বেরিয়ে পড়েছিলাম শুভ অফিস যাওয়ার পর পরই, মানে খেতেও ভুলে গেছি এরকম একটা অবস্থা, ব্রেকফাস্টও করিনি, একটা আর্জেন্ট কাজ ছিল তো সেখানে বেরিয়ে পড়েছিলাম। এখন ফিরলাম, এখন বাজে সাড়ে তিনটে, মানে কিচ্ছু হয়নি। আজ সোমবার দিন ঘরের কাজ বাজ তো ছেড়েই দাও, কোনো কিছুই হলো না, পুরো বেকার গেল দিনটা। এখন বেরিয়েছিলাম একটা আর্জেন্ট কাজে, যদিও বেকার বলবো না। তো যাই হোক, এখন হচ্ছে যাবো স্নান টান করে কিছু একটা খাবো, তারপর ভাববো যে কি করতে হবে না করতে হবে। তার আগে কিচ্ছু পারবো না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু যা অবস্থা দেখতে পাচ্ছ ঘেমে, ওই জন্য ভাবলাম যে না আগে যাই একটু স্নান টান করি, তারপর খাওয়া দাওয়া করি।
তো এখন ছাদে হাওয়া খেতে খেতে আমার বরমশাইয়ের জন্য ওয়েট করছি, মানে সোমবার দিন ছটা বাজলেই মনে হয় কখন আসবে বরমশাই, কখন আসবে। তো সে তো বললো আমি চুলদাড়ি কেটে এক্কেবারে ফিরবো, তো এখন ওই জন্য আমি ছাদে হাওয়া খেতে খেতে ওয়েট করি।
তো বরমশাই চলে এসেছে, সাথে নিয়ে এসেছে চাউমিন আর চিলি চিকেন, যেটা আমার ফেভারিট খাবার। তো যাই হোক, আজকে সন্ধ্যের টিফিনটা তো জাস্ট জমে গেল। সাথে হচ্ছে নিয়ে এসেছে দুটো আইসক্রিম, যেটা আমি সকালবেলা দোকানে পয়সা দিয়ে এসেছিলাম, তো ওটাকে আনতে বলেছিলাম ওকে।
তো এইবার হচ্ছে সেই মানে মহাশুভক্ষণ, কি বলি আর, ফাইনালি বৃষ্টি এসেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে আর ভেতরে আজকে হচ্ছে বিরিয়ানি আনা হয়েছিল। তো যাই হোক, এই দিয়েই আজকে ভিডিওটা শেষ করছি বিরিয়ানি খেতে খেতে। আজকের মানে কি বলবো, খুব ভালো লাগছে, ওয়েদারটা তো জাস্ট দারুণ জমে গেছে। মানে এতদিনের অপেক্ষার পর ফাইনালি একটু বৃষ্টি হলো, উফ বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।